তো দর্শক আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজ আমি আপনাদের সাথে শেয়ার করব বালিশের কভার তৈরি করা। আশা করছি সম্পূর্ণ ভিডিওটি দেখলে আপনারা সহজে শিখে নিতে পারবেন। আমি এখানে দুইটি বালিশের কভার একসাথে cutting করব। তো মাপটি হচ্ছে পুরাতন বালিশ থেকে নিতে পারেন বা আলাদাভাবে কভারটা খুলে সেখান থেকেও মাপটা নিতে পারেন বা মেপে নিয়ে তারপর সেই মাপটা নিতে পারেন। তো দেখুন আমি এইভাবে বালিশের থেকেই মাপটা সরাসরিভাবে নিয়ে নিচ্ছি। এখানে যতটুকু লম্বা আসছে আমি ততটুকু নিয়ে হাফ ইঞ্চির মতো বা তার চাইতে একটুখানি বেশি, এক ইঞ্চি হবে না, এরকমভাবে বাড়তি নিয়েছি। আর এখানে আমার কাপড়টা অতটুকুই আসছে, দেখুন এই যে তেইশ ইঞ্চি লম্বা, আর হচ্ছে এইভাবে চওড়াটা যা আসে তাই নিতে হবে। এখানে আসছে সতেরো আঠারো, তো এইভাবে নিব আঠারো, ঠিক আছে। এই যে এখানে যে মাপগুলো সেগুলো কিন্তু সিঙ্গেল মাপতেছি, ভাবেই আসছে কিন্তু আঠেরো। তো হচ্ছে আঠারো বা আপনারা চাইলে সাড়ে আঠারো নিয়ে cutting করতে পারেন ওই বাড়তিটা নিয়ে। তো আমার এখানে আঠারোর চাইতে কম আসছে, আমি আঠারো ইঞ্চি সাড়ে আঠারো ইঞ্চি নিয়ে নিচ্ছি, যেন আমরা যে চারোপাশ থেকে শিলাবো তো একটুখানি বাড়তি থাকতে হয় এই জন্য। আবার বেশি নেওয়া যাবে না, তাহলে কিন্তু আবার বালিশের কভার হবে না, বেশি ডোলা হয়ে যাবে, আবার হচ্ছে কাপড়ও কম হবে। তো এই জন্য মাপটা পারফেক্টলি নেবেন, যতটুকু আছে হাফ ইঞ্চি বাড়িয়ে নিলেই হবে বা দুই এক সুতা এদিক সেদিক নিলেই হবে, মানে বাড়তিটা নিলেই হবে। অতিরিক্ত এক ইঞ্চি করে বাড়তি নিতে যাবেন না, তাহলে কাপড়ে শর্ট পড়ে যাবে। তো দেখুন আমি দুইটা পার্ট একসাথে cutting করে নিয়ে এসেছি বালিশের কভারের দুইটার জন্য। তারপর ওইখানে বসতে পারবেন না, যার কারণে আমি নিচে এইভাবে বিছিয়ে রেখেছি। ওই যে ছোট যে পার্ট দুইটা দুইটা এখানে রেখে চারোপাশ থেকে তিন ইঞ্চি তিন ইঞ্চি করে চারোদিকে তিন ইঞ্চি বাড়তি নিতে হবে, মোট কথা। এইভাবে ছোটো বাটটা এটার উপরে রাখছি। সিঙ্গেলভাবে আমি আবারও এই দুই পাট কেটে নিচ্ছি, বড় দুই পাট সিঙ্গেলভাবে রেখে তিন ইঞ্চি বা আড়াই ইঞ্চি এরকমভাবে নিতে হবে, কারণ এর বেশি নেওয়া যায় না, নিলে আবার কাপড়ে কম হয়। যার কারণে যদি আপনাদের কাপড় বেশি থাকে তাহলে চড়া আরও বাড়তি নিতে পারেন। দেখুন আমি কেটে নিয়েছি দুই পাশ, আর এই দুই পাশ তো আগেরই ছিল কাটা। দেখলেন তো কতটা সহজে কেটে নিয়েছি দুটির জন্য। এখানে চার পাট আছে। তো যাই হোক, ছোট দুই পিস বড় দুই পিস চার পিস, মানে দুইটা মাথার বালিশ এই জন্য। আর বাড়তিটা যে নিয়েছি তিন ইঞ্চি করে সেটাই আপনাদের দেখিয়ে দিলাম, এই যে দেখুন। তো এরপর হচ্ছে আমি টুপিটা কাটবো। এই যে এখানে যে টুপিটা দিতে হয় ভিতরে, তো সেটা হচ্ছে আপনি পাঁচ ইঞ্চি চওড়া, আর হচ্ছে যে ছোটো পাটটা যতটুকু লম্বা ততটুকু নিয়েই কাটিছি। এখন হচ্ছে এই যে মাঝখানে কেটে দুই দুইটা বালিশের জন্য কেটে নিয়েছি। এই যে দেখুন এটা সমান কাটছি।
উপরেরটার মানে ছোটো পাটটা সমান কাটলেই হবে। এখন হচ্ছে আমি আপনাদের দেখিয়ে দিব যে এই যে কীরকমভাবে বসবে সেটা, এই যে এরকমভাবে। তো আশা করছি আপনারা বুঝতে পেরেছেন টুপির কাপড়টা এরকম হবে, এইভাবে বসবে। সেলানোর সময় আপনাদের আমি ভালোভাবে দেখিয়ে দিব। দেখুন এরকমভাবে ভাঁজ দিয়ে আমরা হচ্ছে সেলাই করব, আর এই পাটটা এরকম ভিতরে থাকবে। তো যাই হোক, সেলানোর সময় আমি দেখিয়ে দিব। তো দেখুন এখন আমি আপনাদের সেলাই করে দেখাবো। প্রথমে টুপির এক পাশ সেলাই করে নিচ্ছি, যেটা ভিতরে থাকবে টুপিটা, এটাকে টুপি বলে, অনেকে অনেক কথা বলতে পারে, পট্টিও বলে অনেকে। যাই হোক, টুপিটা এক সাইড এইভাবে একটি সেলাই দিয়ে নিতে হবে। তারপর ছোট যেই পাটটা বালিশের কভারের, যেটা ছোট প্রথমে cutting করেছিলাম সেইটা নিব। এখান থেকে একটা বালিশের কভার সেলাই করে দেখাবো, তাহলেই তো আপনারা বুঝতে পারবেন। তো দেখুন এখন এই যে এইভাবে এই খাড়া পাশটা হচ্ছে সেলাই করতেছি। হ্যাঁ, এইভাবে মুড়ি এক পাশের মুড়িটাই শুধু সেলাই করতে হবে। এখন এই টুপিটা এভাবে রাখলাম, সেলাইয়ের অংশটা ভিতরের দিকে থাকছে। আর এই যে বাড়তি করে নিয়েছি, বাড়তি করে নিয়ে এখন এতটুকু যতটুকু টুপির কাপড়টা ততটুকু সেলাই দিলেই হবে, কারণ এখানে আরও সেলাই হবে উপরের যে পাটটা সেটা দিয়ে, তার কারণে হচ্ছে এখানে আর বেশি লাগবে না। তো দেখুন এই যে টুপিটা আমি সেলাই করে ফেলেছি। এখন আমি ওই যে বড় যে এক পাট, সেই পাটটা হচ্ছে আমি এখানে রাখবো, রেখে চিহ্ন কিন্তু আমার আগে থেকেই দেওয়া আছে যে, বা আমি আন্দাজ করেও নিতে পারি। ওই চারপাশটাতে যেন সমান থাকে সেদিকে খেয়াল রাখবেন। আপনারা যদি না বোঝেন সব দিকে মার্জিন করে নেবেন, তাহলে বুঝতে পারবেন। তো দেখুন এখানে আমি এইভাবে ভাঁজ দিয়ে তারপর সেলাইটা দিচ্ছি। এই যে আমি কিন্তু এখানে খোলা পাশ রেখেছি বালিশের বালিশটা ভিতরে ভরার জন্য, আশা করছি বুঝতে পেরেছেন। দেখুন এই যে এটা কিন্তু খোলা পাশ, আর সবগুলোই কিন্তু বন্ধ পাশ হয়ে যাবে এখন। এই যে এখন দেখুন এই যে এইভাবে কোনা করে ভেঙে দিতে পারেন বা চার কোনাও রাখতে পারেন, কোনো সমস্যা নাই। এই তো এখন প্রথমে আমি খোলা পাশ অংশটা সেলাই করে নিয়েছি টুপির সাথে সেলাইটা দিয়ে। তারপর এইভাবে সাইডের যে সেলাইগুলো সেগুলো আমি ঘুরিয়ে আবারও দিয়ে দিব, এরকম ভাঁজ দিব আর সেলাই দিব, ভাঁজ দিব আর সেলাই দিব। তো আশা করছি আপনারা বুঝতে পেরেছেন কিভাবে চারপাশটা হচ্ছে ভাঁজ দিয়ে এইভাবে বাড়তি কাপড়টা রেখে সেলাইটা করা যায়। তো আশা করছি আপনারা বুঝতে পেরেছেন, না বুঝলে রিপিট করে দেখবেন, ইনশাআল্লাহ বুঝে যাবেন। দেখুন এখন যে বাড়তিটা আছে সেটাকে আবারও এরকমভাবে ভাঁজ দিয়ে নিয়ে তারপর হচ্ছে এই যে চার কোনা, চার কোনাও রাখতে পারেন, আমি বললাম এইভাবে ভেঙে দিলে দেখতে সুন্দর লাগে কোনা করে। তো দেখুন এখন আমি এভাবে কোনা করে সেলাইটা দিয়ে দিচ্ছি। যারা ভিডিওটা দেখতেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা হচ্ছে আমার পেজ থেকে দেখবেন প্লিজ আমার পেজটাকে ফলো দিয়ে রাখবেন। এখন আমি এইভাবে আবারও ভাঁজটি দিয়ে নিচ্ছি। দেখুন এই যে কোনা করে প্রত্যেকটা কোনা আমি কিভাবে ভাঙি বা ভাঁজ দিই আপনারা সেটা কিন্তু দেখতে পারবেন।
তারপর হচ্ছে আবারও এভাবে সেলাই দিয়ে একদম শেষ পর্যন্ত নিলেই কিন্তু হয়ে গেল। এতটা সহজ সেলাই এবং cutting দুটোটাই সহজ, শুধু মনোযোগ দিয়ে দেখলে আপনারা, আমি মনে করি একবার মনোযোগ দিয়ে দেখলেই পারবেন। তবে আপনারা একবারের জায়গায় তিনবার দেখে নেবেন, তাহলে কিন্তু ঘরে বসে সেলাই করতে পারবেন। দেখুন আমি কভারটা বালিশে ভরে নিয়েছি। এখন হচ্ছে এই যে এইভাবে দেখিয়ে দিলাম, একটু আয়রন করলে আরও সুন্দর হতো দেখতে ফিনিশিংটা। যাই হোক, আশা করছি আপনারা বুঝতে পেরেছেন কীরকমটা হয়েছে। কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন। সবাই ভালো থাকবেন। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করতে পারেন আপনাদের ফ্যামিলি ফ্রেন্ডদের সাথে। আল্লাহ হাফেজ।